Durban এর সাথে ভারতীয়দের একটা আলাদাই সম্পর্ক রয়েছে। দু হাজার সাত সালে যুবরাজ সিং স্টুয়ার্ট ব্রডকে ছয় বলে ছটি ছয় মেরেছিল, আর ঠিক তার চার বছর আগেই আমাদের সকলের দাদা সৌরভ গঙ্গোপাধ্যায় একশো এগারো রানের এক অপরাজিত ইনিংস খেলেছিল। আর আজ অর্থাৎ শুক্রবার দিন সেই কাহিনীর সাথে আরও একটা কাহিনী অ্যাড হয়ে গেল সঞ্জু স্যামসনের। মাত্র পঞ্চাশ বলে একশো সাত রানে এক দুর্ধর্ষ ইনিংস খেলেছে সঞ্জু স্যামসন। তার স্ট্রাইক রেট দুশোর ওপরে ছিল। মাঠের এমন কোনো জায়গা ছিল না যেখানে সঞ্জু স্যামসনের ছয় পৌঁছায়নি। সঞ্জু স্যামসন রোহিতের পর ওপেনিং স্ট্যান্ডে হাল ধরেছেন। অভিষেক শর্মার সাথে তিনি ওপেনিং করতে নেমেছিলেন। ম্যাচের দ্বিতীয় ওভারেই যখন অভিষেক শর্মা চলে গেছিল তখন ভারতের অবস্থা ছিল সতেরো রানে এক উইকেট। এই সময় থেকেই শুরু করে কাউন্টার অ্যাটাকিং খেলা। সঞ্জু একটার পর একটা ছয় চার মেরে নিজের রান দ্রুত গতিতে এগিয়ে নিয়ে চলেছিলেন। সাতটি চার এবং দশখানা ছয় মেরেছে সঞ্জু স্যামসন এবং আউট হয়েছে একদম খেলার শেষে ষোলোতম ওভারে। কিন্তু সঞ্জু স্যামসন ট্রিস্টান স্টাবসের হাতে ক্যাচ দেওয়ার পর থেকে ভারতের রানের খরা হয়ে গেছিল। ষোলোতম ওভারে যখন সঞ্জু স্যামসন আউট হয়েছিল তখন ভারতের স্কোর ছিল একশো পঁচাত্তর রানে চার উইকেট, অর্থাৎ হাতে ছিল ছয় উইকেট। ক্রিজে নেমেছিল হার্দিক পান্ডিয়া এবং রিঙ্কু সিং, সাথে ছিল তিলক ভার্মা। কিন্তু কেউই বেশিক্ষণ ধৈর্য ধরে cricket খেলতে পারেনি। রিঙ্কু সিংয়ের সফট ডিসমিসাল, হার্দিক পান্ডিয়ার ক্যাচ আউট, সব মিলে মাত্র চল্লিশ রান অ্যাড করেছে ভারতীয় দল। কিন্তু এরপর যাকে নিয়ে আলোচনা করতে হয় সে হলো বরুণ চক্রবর্তী। টি টোয়েন্টি ফরম্যাটে প্রত্যাবর্তনের পর তিনি নিজের স্বপ্নের ফর্মে চলছে এবং মেগা অকশনের আগে আবার প্রমাণ করে দিল কেন কলকাতা নাইট রাইডার্স তাকে এত টাকা দিয়ে এখনো আটকে রেখেছে। সাউথ আফ্রিকার ব্যাটাররা এদিন দিশাই খুঁজে পাচ্ছিল না বরুণ চক্রবর্তীর বলে। বরুণ চক্রবর্তী পঁচিশ রান দিয়ে তিন তিনটে উইকেট তুলে নিয়েছে। মেগা অকশনের আগে তেইশ কোটি টাকা হেনরি ক্লাসেনকে আজকে ছন্দহীন লেগেছে। স্পিনারদের বিরুদ্ধে কেউই ব্যাট করতে পারেনি, বারবার পরাস্ত হয়েছে বরুণ, রবি বিষ্ণোই এবং অক্ষর প্যাটেলের কাছে। তাই বলাই চলে টেস্ট cricket এ আমাদের যেরকমই ফর্ম চলুক না কেন টি টোয়েন্টিতে ডমিনেশন এখনও রয়েছে। আগে শ্রীলঙ্কার ঘরে গিয়ে ফাইভ জিরো, এবারে বাংলাদেশকে থ্রি জিরো, আর আজকে সাউথ আফ্রিকাকে ওয়ান জিরো করে প্রমাণ করে দিলাম আমরাই ট্রু চ্যাম্পিয়ন।